তো হ্যালো ফ্রেন্ড, আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি rose day propose day photo editing. একদম টি শার্টের উপর তোমাদের নাম দিয়ে খুব সহজে এখানে এক ক্লিকে এডিট করতে পারবে এই ধরনের ফটো। কোনো অ্যাপ ছাড়াই এক ক্লিকেই তোমরা খুব সহজেই এরকম ফটো এডিট করতে পারবে জিএফ বা বিএফ এর নাম দিয়ে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ড, আমরা এআই দিয়ে ফটোটি ক্রিয়েট করব। তার জন্য ফার্স্ট তোমরা ফোনের ইন্টারনেটটি অন করে নেবে, তারপর গুগলে যেয়ে সার্চ করে নিতে হবে। তো আমি এখানে ক্রোমে চলে যাচ্ছি, তারপর এখানে আমি উপরে সার্চ করে নেব। তো এখানে লিখে দেবো বিং ইমেজ ক্রিয়েটর। তো এখানে দেখতে পাচ্ছ, তারপর এখানে সার্চ করে নেবে। তো এখানে সার্চ করার পরেই দেখতে পাবে অনেকগুলি সাইট চলে আসবে। তো এখানে দ্বিতীয় নম্বর সাইটটি দেখতে পেয়ে যাবে তোমরা W W dot Bing dot com image create. তো এখানে তোমরা ক্লিক করে দেবে এই সাইটটিতে। তো এখানে আমি ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করার পর তোমাদের সামনে ঠিক এমন ইন্টারফেস চলে আসবে। তো এখানে ফটো ক্রিয়েট করার জন্য তোমাদেরকে এখানে লিখতে হবে, যেমন লিখবে তেমনই ফটো ক্রিয়েট হয়ে চলে আসবে। তো আমি এখানে একটি লেখা পেস্ট করে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ একটি আমি কপি করে রেখেছিলাম টেক্সট, তো আমি এখানে পেস্ট করে দিয়েছি। তো এখানে আমি দুটো নাম লিখে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ শামিম লেখা আছে, বা এখানে নিচেটাই দেখতে পাচ্ছ গার্লসের জায়গায় সোহানা দিয়েছি। তো এখানে তোমাদের নামগুলি লিখে নেবে। তো আমি এই টেক্সটটা কমেন্টে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা কপি করে নেবে। তারপর লেখার পর এখানে ক্রিয়েটে ক্লিক করে দেবে। তো এখানে একটু ওয়েট করে নেবে। তো দেখতে পাচ্ছ এখানে চলে এসেছে ফটোগুলি, চারটি ফটো এখানে রেডি হয়ে চলে এসেছে দেখতে পাচ্ছ। তো এখানে যে ফটোটা ভালো লাগছে সেটাই ক্লিক করে দেবে। তো ক্লিক করার পর ফটোটিকে ডাউনলোড করে নেবে। এখানে থ্রি ডটে ক্লিক করে দেবে, তারপর এখানে ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবে। তো এখানে দেখতে পাচ্ছ টি শার্টের উপরে দুটি নাম খুব সুন্দরভাবেই চলে এসেছে। তো এখানে তোমরা সাইডে এইভাবে সরিয়ে সরিয়ে দেখে নেবে, যে ফটোগুলি ভালো লাগবে সেগুলি ডাউনলোড করে নেবে। তো এই সাইডে যাদের লগ ইন করা নাই তাদেরকে লগ ইন করতে হবে। তো তোমরা ইমেল দিয়ে সাইন আপ করে লগ ইন করে নেবে খুব সহজেই। যারা না পারবে আমি একটি ভিডিও এন্ড স্ক্রিনে বা আই বাটনে লিঙ্ক দিয়ে রাখবো, ওখানে তোমরা ভিডিওটি দেখে নেবে, খুব সহজেই লগ ইন করতে পারবে। তো তোমরা এখানে propose day photo editing করতে চাইলে এখানে রোজ ডে যেখানটায় লেখা আছে সেটাকে কেটে এখানে প্রপোজ ডে লিখে দিবে, তাহলেই প্রপোজ ডের ফটো চলে আসবে। তো এখানে এই চারটি ফটোর মধ্যে তোমাদের ভালো না লাগলে আবার এখানে ক্রিয়েটে ক্লিক করে দেবে, তো আবার এখানে নিউ চারটি ফটো চলে আসবে। তো ফ্রেন্ড, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন নতুন নতুন এডিটিং শেখার জন্য।